দু হাজার আটের তেসরা অক্টোবর Singur থেকে তাদের কারখানা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন তৎকালীন টাটা গোষ্ঠীর চেয়ারম্যান রতন টাটা। রতন টাটার কণ্ঠে তখন কারখানা হতে না পারার একগুচ্ছ কারণ আর মিস ব্যানার্জি। দু হাজার পঁচিশের নয়ই জুলাই সেই টাটা গোষ্ঠী বৈঠক করল বর্তমান মুখ্যমন্ত্রীর সঙ্গে। মাঝের এই সতেরো বছরে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে বহু জল। সেদিনের মিস ব্যানার্জি আজ বাংলার মুখ্যমন্ত্রী। সিঙ্গুরের আন্দোলন মঞ্চ থেকে নবান্নের টপ ফ্লোর, বাংলার তখ্তে মমতা ব্যানার্জির আসন পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু সিঙ্গুরের কি কিছু পরিবর্তন হয়েছে জানতে পৌঁছল NKTV Bangla.
বুধবার নবান্নে টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হবার পর কি বলছেন সিঙ্গুরবাসী, আজ সেটাই জানবো আমরা। আমরা এই মুহূর্তে রয়েছি মনোরঞ্জন মালিকের সঙ্গে, তাপসী মালিকের বাবা, তার সঙ্গে কথা বলবো। বুধবার যখন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে আদৌ কি আশার আলো দেখতে পাচ্ছেন তিনি?
আমার মেয়েকে ওইভাবে মেরে দিল, এটা তো খুব অন্যায়। ওইভাবে মারা তো ঠিক নয়। নৃশংসভাবে মেরে তাকে পুড়িয়ে জ্বালিয়ে দিল, এটা কি ঠিক? আমি ওই জন্য সেই সময় আমি তো টাটার আমি বিপক্ষেই ছিলাম যে যাতে না হয়।
কিন্তু আজকে
আজকে দিদিমণি আমার সব, দিদিমণি যদি মনে করেন সেটা আমি মেনে নেব।
দিদিমণি যা বলবেন তাই মানবেন, মনোরঞ্জন রায় কথা বললেও মুদ্রার উল্টো দিকে রয়েছে চাপা সাঁতরার মতো আন্দোলনকারীরাও। তারা বলছেন ভুল পথে নিয়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেস, জমি দিতে বাধা দিয়েছিল।
সেই সময়ে একজন অনিচ্ছুক চাষি, যিনি তার তিন বিঘার কাছাকাছি জমি দিতে অনিচ্ছুক ছিলেন, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আপনি তো সেই সময় জমি দিতে চাননি
না, আমরা জেল কাটেছি, দিল্লি গেছি। দিল্লি থেকে ওই তো আন্দোলন করতে যে দূর দূর খবর চাইরে যাবে, টাটা আর আসবে না এখানে। আমার দিকে ভুল পথে নিয়ে গেল পার্টি, তৃণমূল পার্টি। কোন পার্টি কি আবার? আমি আর কাকাই ভয় খাই না।
কেন সেই সময়?
আমার একটা ঘরের চাল উড়ে চলে গেল টিনের। অঞ্চলে গেলাম, অঞ্চলের প্রধান একটা তিরপল দিয়ে ভুলিয়ে দিল, বারবার তিরপল দিয়ে ভুলিয়ে দেয় কেন? আর যারা চাকরি পাবার যোগ্য নয় তার দিকে সব চাকরি দিয়েছে মাস্টারির। জেল খাটা চাকরিগুলো সেই চাকরিগুলো বিক্রি করেছে আমাদের তৃণমূলের নেতারা।
আপনি জমি দিতে চাননি কেন সেই সময়?
জমি দিতে দেয়নি পার্টি, আমার দিকে জমি দিতে দেয় না তো। আমার কেনা জমির টাকা দেয় না জমিওয়ালা। বললে তুমি চলো না আমাদের সঙ্গে থাকো, আর তোমার জমির টাকা আদায় করে দেবো। দিল না। আট কাটা জমি কেনা ছিল আমার স্বামীর, জমির টাকাও দেয়নি, জমিও রেজিস্ট্রি করে দেয়নি জমিওয়ালা। এইখানেই টাটা আসবে, কে বলছে আসবে না? টাটার সঙ্গে তো মামলা চলছে দিদির সঙ্গে, টাটা তো জিতে গেছে হাইকোর্টে।
হলে ভালো হবে, কিন্তু এখন যা পরিস্থিতি, একুলে গেলে ওকুলে গেল, না পেলুম জমি না পেলুম কারখানা, তাহলে দুকুলি চলে গেল। এখন ওই সরকার কি করছে, ওই স্লিপ দিচ্ছে দু হাজার টাকা ষোলো কেজি চাল।
হ্যাঁ, ওই দিয়ে চলছে।
কিছু মানুষ বলছেন চাষের জমি ছেড়ে দিয়ে কারখানা হোক, কিন্তু যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ তারা বিশ্বাস করতে পারছেন না।
চাষের জমি ছেড়ে দিয়ে যদি ফ্যাক্টরি হয় ভালো। চাষের জমিগুলো যদি ছেড়ে দেয়, অত ছশো একর নিয়ে ছ দিদি বলেছিল ছশো একরে করতে।
বলছি এর পরিবর্তন আলাদা হয়ে যেত আগে হলে, কিন্তু হলো না, আর কি হবে, বাঁধা দিয়ে দিয়েছে, কিছু করার নেই।
দু হাজার ষোলো সাল থেকে মাত্র তিরিশ শতাংশ জমি চাষযোগ্য হয়েছে বলে জানাচ্ছেন দুধ কুমার ধারা। সিঙ্গুরের মন্ত্রী ভুল তথ্য দিচ্ছেন বলেও তার অভিযোগ।
বারবার সরকারের কাছে আবেদন করেছি যে এটাকে চাষযোগ্য করা হোক। এখন পর্যন্ত আজকে দু হাজার ষোলো সালের পর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, সেখানে মাত্র তিরিশ শতাংশ জমি চাষযোগ্য হয়েছে, বাকিটা চাষযোগ্য হয়নি। এই সিঙ্গুরের বুকে এখন যারা সরকারের পক্ষে রয়েছে, একসময় তারা আন্দোলনে ছিল, তার যদিও জমি ছিল না, মাননীয় মন্ত্রী সাহেব তিনি সরকারকে ভুল তথ্য দিয়ে বলছেন নাকি বিরানব্বই শতাংশ জমি চাষ হয়ে গেছে। এটা সর্বৈব মিথ্যা। সেটা আমরাকে প্রমাণ করবার জন্য আমরা অনেকভাবেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে সমস্ত তথ্য দিয়ে জানিয়েছি, এখনও তার সুরাহা কোনো কিছু হয়নি।
আন্দোলনে অংশীদার হয়েছিলেন, তারা এখনো আশায় দিন গুনছেন, ফেরত আসবে কারখানা, সিঙ্গুরের জমি হাসবে আর তাদেরও কর্মসংস্থান হবে। অন্ধকার দিন মুছে গিয়ে আলোর দিগন্ত উন্মোচিত হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠকের পর কার্যত সেই আলোর রোশনাইয়ের দিকেই তাকিয়ে রয়েছেন সিঙ্গুরবাসী। NKTV বাংলার জন্য ইন্দ্রনীল মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, Singur.